আবার বাসায় গিয়ে আমার সন্তান আর আমার সুস্থতা কামনার জন্য এই রমজান মাসে নিজের ইনকামের টাকা দিয়ে নিজের হাতে রান্না করে খাওয়ালাম কিছু মানুষকে। আমার এই রান্না বান্নার হাজার ব্যস্ততার মাঝে আমার হাজবেন্ডের অবদান কিন্তু অনেক বেশি। কতই না ভালো লাগে যখন রোজা রেখে সারাদিন রোজাদারদের জন্য কিছু আয়োজন করা হয়। কিছু স্পেশাল মানুষের জন্য রোজা রেখে নিজের হাতে রান্না করার আনন্দটাই অন্যরকম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মোবারক। কেমন কাটতেছে আপনাদের রমজান মাসটা? রোজা রাখতে পারতেছেন তো সবগুলো? প্রতিটা দিনের মতো আজকে দেরি করে না, আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়েছে আমার। উঠেই দেখি আমার হাজবেন্ড বাজারে যাচ্ছে পালিত মুরগিগুলোকে নিয়ে। এই মুরগিগুলো আজকে বাজারে গিয়ে জবাই করে ড্রেসিং করে নিয়ে আসবে, এই কারণে সে মুরগিগুলো নিয়ে চলে গেল। আর আমিও এখানে প্রস্তুত হয়ে যাচ্ছি, একদম গোসল মোসল করে চলে আসছি রান্না করতে। কারণ আমি সকাল সকাল উঠেই ফ্রেশ হয়ে তারপরে রান্না করতে চলে আসছি। যেহেতু আজকে আমাদের বাসায় একটু আয়োজন চলতেছে, এই জন্য ভাবলাম সকাল সকাল উঠেই রেডি হয়ে যাই। রেডি হয়ে চলে আসছি বাহিরে রান্নার আয়োজন করতে। আর আজকে আমরা রান্না কিন্তু বাহিরেই করতেছি। আর বাহিরে রান্না করা কিন্তু অন্যরকম একটা আনন্দ খুঁজে পাওয়া যায়। যদিও আমাদের গ্যাসের চুলা আছে, এমনকি চুলার ধারে মাটির চুলাও রয়েছে, তারপর আমাদের ইচ্ছা করলো কেন জানি না আমরা একটু বাহিরে বসে রান্না করব। তাই আপনাদের ভাইয়া এখানে ইট দিয়ে চুলা পেতে দিচ্ছিল। এই জায়গাটা একটু ছায়া রয়েছে, যার কারণে আমার এখানে বসে রান্না করতে একটু কষ্ট হবে না, এই চিন্তা করেই কিন্তু সে আমাকে এখানেই চুলা পেতে দিল। আর আমি যেহেতু অসুস্থ আর রোজা আছি সারাদিন, আর রোজা থেকে রান্না করতে তো আমার একটু কষ্টই হয়ে যাবে, এই কারণে সে চিন্তা করে বলল যে তুমি এখানে ছায়ার মধ্যে বসেই রান্না করো, তাহলে তোমার জন্য সুবিধা হবে, তোমার রান্না করতেও কষ্ট হবে না। আপনাদের ভাইয়া চুলা পেতে দিল আর আমি এখানে এখন বসে বসে রান্না করতেছিলাম। দিনের আলোর মধ্যে ছায়ার মধ্যে বসে বসে কিন্তু রান্না করতে সত্যি অনেক ভালো লাগে। আর আমি এই ভালো লাগাটা আজকে অনেক ফিল করেছি। আজকে আমার একটু বেশি ভালো লাগতেছে রোজা রেখে সারাদিন আমি যে মানুষগুলো রোজা রয়েছে তাদের জন্য আমি স্পেশাল ভাবে কিছু রান্না করতেছি। এতক্ষণে নিশ্চয়ই আপনারা গেস করতে পারছেন যে আমি কিসের রান্নার আয়োজন করতেছি এখানে। হ্যাঁ গাইস, আজকে আমি বিরিয়ানি রান্না করতেছি, তাও আবার দম বিরিয়ানি। বাহিরে বাবুর্চিরা যেভাবে দম বিরিয়ানি রান্না করে, যা যা লাগে উপকরণ সবকিছু উপকরণ দিয়েই কিন্তু আজকে আমি দম বিরিয়ানিটা রান্না করব। আর আমি জানি না দম বিরিয়ানিটা আজকে কেমন হবে, কারণ আজকে আমি ফার্স্ট টাইম এতগুলো মানুষের জন্য দম বিরিয়ানি রান্না করব। যদিও আমি আগে পরে অনেক বিরিয়ানি রান্না করেছি এবং অনেক জনের বিরিয়ানি একসাথে রান্না করে খাইয়েছি, বাট ওটা একটু নর্মাল বিরিয়ানি ছিল, এই কারণে খাওয়াটা খুব একটা অসুবিধা হয়নি। অনেকজনকে একসাথে রান্না করে খাওয়ানো যায়। আর এটা দম বিরিয়ানি যেহেতু সেহেতু একটু টাফই হয়ে যায় রান্না করতে। আর এই বিরিয়ানিটা কিন্তু আমি এই প্রথম এতগুলা মানুষের জন্য আয়োজন করতেছি। আমি আগে পরে কখনোই এতগুলো মানুষের জন্য দম বিরিয়ানি করিনি। আপনাদের ভাইয়া দম বিরিয়ানিটা পছন্দ করতো, তাই আমি নিজেই বাসায় দুইজনের জন্য একটু রান্না করতাম, এতটুকুই ছিল। বাট আজকে ফার্স্ট টাইম এতগুলো মানুষের জন্য রান্না করতেছি, জানি না কেমন হবে, তবে চেষ্টা করবো ইনশাআল্লাহ যেন ভালো হয়। আর যেহেতু রোজা আছে, একটু আন্দাজটাও বুঝতে পারতেছিলাম না যে কিভাবে মশলা দিব, কতটুকু লবণ দিব, এগুলোর আন্দাজও বুঝতে পারতেছিলাম না। তারপরও চেষ্টা করবো ইনশাআল্লাহ যেন ভালো হয়।
আন্দাজের উপরে সবকিছু দিয়ে এতজনের জন্য রান্না করা কিন্তু সত্যি অনেক বেশি টাফ। আসলে এটা হচ্ছে গিয়ে সব সময় যারা দম বিরিয়ানি রান্না করে বা বিভিন্ন ধরনের বিরিয়ানি রান্না করে, রান্না বান্না বেশি বেশি করে, তারা কিন্তু আইডিয়াটা সব সময় ভালো পায়। আমাদের কিন্তু খুব একটা আইডিয়া থাকে না। বিশেষ করে আমি যখন দম বিরিয়ানি রান্না করতেছিলাম আমার ওরকম কোনো আইডিয়াই ছিল না যে আমি কি দিব, কতটুকু দিব, এই আইডিয়াটা আমার একদমই ছিল না। তো যতটুকু মনে হয়েছে আমার মশলা দেওয়া, আমি ততটুকু করে মশলা দিয়েছি। তো আপনাদের ভাইয়া আমাকে একটু হেল্প করতেছিল, ও আমাকে অনেক কিছু বুঝিয়ে দিয়েছে। আমি আর ও মিলেই কিন্তু এই বিরিয়ানিটা রান্না করতেছি মূলত। তো যাই হোক, এখানে আমি কিন্তু অলমোস্ট মশলা কষিয়ে নিয়েছি, এখন মুরগিগুলো দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু আজকে দম বিরিয়ানিটা মুরগি দিয়েই করব। আর আমাদের যেহেতু পালিত মুরগি, এই জন্য খেতেও অনেক বেশি টেস্টি হবে আশা করি। আর মুরগিগুলো কিন্তু অনেক বড় বড়ই ছিল, প্রায় আড়াই কেজি তিন কেজির মতো মুরগি ছিল এক একটা। আমি এখানে কিন্তু অলমোস্ট দুইটা মুরগি নিয়ে নিয়েছি, আর এই দুইটা মুরগি দিয়েই আজকে দম বিরিয়ানিটা করা হচ্ছে। আর এই হলো আপনাদের ভাইয়া, মানে আমার সাহায্যকারী। আমি যেখানেই যাই, যেভাবেই কাজ করি না কেন, যত ধরনের রান্না বান্নাই হোক না কেন, সবকিছুতে সে আমাকে হেল্প করবেই। আর এখন তো আমি অনেকটাই অসুস্থ, এই জন্য এখন আরো কাজে আমাকে একটু বেশি হেল্প করে। যেহেতু ভারী জিনিসগুলো আমি একদমই তুলতে পারি না, আমার রান্নার শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ কাজে হেল্প আমাকে করছে। আলহামদুলিল্লাহ, এই রমজান মাসে আমার হাজব্যান্ড আমার পাশে থেকে আমাকে সাহায্য করতেছে, এটাই আমার কাছে অনেক বড় কিছু। আর সবসময় সে আমাকে এভাবে পাশে থেকেই সাহায্য করে। এই রমজান মাসে অসুস্থ শরীরে সারাদিন রোজা থেকে আমার হাজব্যান্ডকে সাহায্যকারী হিসেবে পাশে পেয়েছি, আলহামদুলিল্লাহ। যাই হোক, আমার মুরগি রান্না কমপ্লিট। মুরগিটা কষিয়ে রান্না করে উঠিয়ে ফেলেছি। এখন আমি পোলাওটা বসিয়ে দিয়েছি। পোলাওটাকে এখন আমি ভাপে দিব। পোলাওটা ভাপ দেওয়া হয়ে গেলে পোলাওটা একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিব, নিয়ে পানিটাকে সুন্দরভাবে ঝরিয়ে নিব। তারপরে আমি পোলাও আর মুরগি একসাথে দমে বসিয়ে দিব, তাহলেই কিন্তু হয়ে যাবে আজকের আমার চিকেন দম বিরিয়ানিটা। চিকেন বলেন বিফ বলেন, এই দুই ধরনের দম বিরিয়ানি করতেই কিন্তু একটু বেশি খাটনি হয়ে যায়, আর অনেক ধরনের উপকরণও লাগে এতে। নর্মাল বিরিয়ানিতে তো খালি শুধুমাত্র একটু মশলা হইলেই বিরিয়ানির হয়ে যায়, আর বাসায় যত ধরনের উপকরণগুলো রয়েছে নর্মালি আমরা যেগুলো ইউজ করি সবসময় সেগুলো দিয়েই হয়ে যায়। বাট দম বিরিয়ানি করতে কিন্তু অনেক ধরনের এক্সট্রা উপকরণ লাগে, আর খাটনিটাও একটু বেশি হয়। এই তো এখন আমি বিরিয়ানিটা দমে দিব। এখানে আমি দুইটা লেয়ার করে নিয়েছি, বিরিয়ানিটাকে দমে দিব দুই লেয়ার করে। প্রথমে আমি কিছু চিকেন দিয়ে দিলাম, দেওয়ার পরে এখানে কিছু আলু ছিটিয়ে দিলাম উপরে, দেন তারপরে আমি এখানে উপরে রাইসটাকে সুন্দর করে ছিটিয়ে বসিয়ে দিচ্ছিলাম। আর এখানে কিছু রাইস দেওয়ার পরে আমি আবারও চিকেন দিয়ে দিলাম। চিকেনটাকে এখন এখানে আবার সুন্দর করে দিয়ে চারোদিকে ছড়িয়ে এখানে আমি আবারও কিছু আলু দিয়ে দিলাম যেগুলো বাকি ছিল। আলুগুলো দেওয়ার পরে আমি আবারও উপরে রাইস দিয়ে দিব ভালোভাবে, যতটুকু রাইস রয়েছে আমার এখানে সবটুকু আমি সুন্দরভাবে উপরে দিয়ে দিব। যেহেতু অনেকজনের খাবার আয়োজন করেছি তাই দুই লেয়ার করে দিলাম, যাতে করে সব ধরনের মশলা রাইসের ভিতরে ভালোভাবে ঢুকে যায়। আর এক লেয়ার করে দিলে হয়তো মশলা কোনোটার মধ্যে ঢুকতো, কোনোটায় ঢুকতো না। আর আমার কাছে মনে হয় দুই লেয়ার করে দমে দিলে সব ধরনের মশলাগুলো রাইসের মধ্যে ভালোভাবে ঢুকে যাবে, আর সবকিছুই ভালোভাবে মিক্সড হয়ে গেলে খেতেও অনেক বেশি ইয়ামি লাগবে। এই জন্য আমি দুই লেয়ার করেই দিলাম। এখন বিরিয়ানি দমে বসানোর পালা। আমার প্রায় সব ধরনের উপকরণ দেওয়া কমপ্লিট। এখানে আমি সর্বশেষ দিয়েছি কেওড়া জল, ঘি, আমি যেহেতু পেঁয়াজ ভাজা খেতে পছন্দ করি, তাই আমি একটু বেশি করে পেঁয়াজ ভেজে উপরে দিয়ে দিয়েছি। আর এখন এখানে গুঁড়া দুধ পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম, ওটাকে আমি উপরে ছিটিয়ে দিয়ে দিলাম। চুলাতে কয়লার গরমে এখন আমার দম বিরিয়ানি হয়ে যাবে। আমি দম দেওয়ার জন্য এখানে সুন্দর করে আটা দিয়ে চারোদিকে মুখটাকে মেরে দিলাম, যাতে করে কোনো ধরনের হাওয়া ভিতরে না ঢুকতে পারে। জাস্ট আমি তিরিশ মিনিটের মতো দমে রেখেছিলাম। এখন দম দেওয়া কমপ্লিট। আমার হাজব্যান্ড উপরের সাইডে সবকিছু পরিষ্কার করে এখন দম বিরিয়ানিটাকে নিয়ে আসতেছে। এখন আমার এই বিরিয়ানিটা খোলার পালা। আর আজকে যেহেতু আমরা বিরিয়ানি সবাইকে সার্ভ করব, এই জন্য সবাইকে, যেহেতু সবাই রোজা আছে, তাই সবাইকে বাটিতে করেই সার্ভ করে দিয়ে দিব। তো তারা সবাই যেন বাসায় গিয়ে সুন্দরভাবে বিরিয়ানি খেতে পারে, এই জন্য আমি সবাইকে বাটিতে করে দিয়ে দিচ্ছিলাম। এখন আমরা বিরিয়ানিটা খুলে দেখবো আসলে কেমন হলো বিরিয়ানিটা। ওয়াও গাইস, এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে এই বিরিয়ানি থেকে। দমে দেওয়ার পরে তো এই বিরিয়ানির ফ্লেভারটাই চেঞ্জ হয়ে গেছে পুরো। ওয়াও একটা ফ্লেভার আসতেছে। আর রাইসটা এত বেশি ঝরঝরা হয়েছে, আমার আম্মু তো দেখে বলতেছে তুই এত ভালোভাবে কিভাবে বিরিয়ানি রান্না করতে পারলি। গাইস, আমি নিজেও বলতে পারবো না যে এত সুন্দরভাবে আমি এত ভালো করে ইয়ামি ভাবে বিরিয়ানি রান্না করতে পারবো। যাই হোক, সবাইকে এখন বাটি করে দেওয়া হচ্ছে। আর আমার হাজবেন্ড এখানে হেল্প করতেছে। আমার আর কুলাচ্ছে না শরীরে, রোজা থেকে সারাদিন অনেক বেশি কষ্ট হয়ে গেছে রান্না করতে। তো আমি বললাম তুমি একটু কষ্ট করে বেড়ে দাও, তো ও বেড়ে দিচ্ছিল সবাইকে। এখানে বাটি বাটি করে সবাইকে দম বিরিয়ানি দেওয়া হচ্ছে। শাশুড়ি জামাই মিলে বিরিয়ানি সবাইকে বাড়তিছিল, আর আমি এখানে বসে বসে দেখতেছিলাম আর ভিডিও নিচ্ছিলাম। খেতে কেমন হয়েছে সেটা ইফতারের পরেই বলা যাবে, এখন বলা সম্ভব না। সো গাইজ, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।